হ্যালো বন্ধু, কই তুই?
হ বন্ধু, আমি এই যে থাইল্যান্ড এসেছি তো একটা চা খাবান গিয়া, তুই কই?
তো এই কানাডা আইছি সিগারেট কিনবার লিগা। ওই যে আমি যে সিগারেটটা খাই ওই সিগারেটটা আসলে দেশে পাওয়া যায় না, এখানে কানাডা আইছি সিগারেট কিনবার লিগা।
ও বন্ধু, আমার তো আবার একটু বড় জানা চাই না বুঝছর, ওই যে চায়না সরকার ফোন করতেছে বারে বারে, আমি যাবার চাইতেছি না, হ্যাঁ যাবারই কইতেছে, অন যাওয়া নি লাগে। আমি একটু পরে চায়না যাবো, একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে বুঝছর, অন যাওয়া নি লাগে।
ও আমি আবার এই সিঙ্গাপুর যাবো তো, ওই যে একটা গাড়ি কিনুন লাগে, বাংলাদেশ ওইটা গাড়ি পাওয়া যায় না, ওই যে 40-50 সিসি গাড়ি তো আমার পোষায় না, 2-3 হাজার সিসি গাড়ি লাগবে, ওইটা গাড়ি তো আমার তো চলতেছে না, আমার ও গাড়ি কিনবার যাওয়ার লাগে। ওই যখন আর টয়লেটে যাবো তো টয়লেটে আটটা যাবার মন ধরে না, হয়রামি লাগে, চলে না, গাড়ি কিনুন লাগে আমার।
হ বন্ধু, আচ্ছা তাহলে তুই যাই গাড়ি কিনে নয়, আমি কালকে যে মিটিং যাওয়ার লাগে তো চাই না, অন চায়না কালকে আমি মিটিং করে পরে আই ফিরবো, তুই যাই আই ফিরিস, সকাল সকাল আই ফিরিস, পরে দুজন দেখা করি পরে আল্লাহ আছে।
ও বন্ধু আয় তাহলে তুই, পরে একবার আমরা গাড়িটা কিন না, পরে একবার আমরা টয়লেটে যাবো, ভালাই হবো। হ্যাঁ
হ্যাঁ বন্ধু, কই তুই? তোর কোনো খোঁজ খবর নাই, কয়দিন ধরে তোর কোনো খবর বার্তা নাই, কই আছস?
হ বন্ধু, আমি তো এই যে ফাইভ স্টার হোটেল আইছি বিরিয়ানি খাবার লিগা, তুই কই আছস?
হ্যাঁ বন্ধু, আমি তো এই যে চাইনা সরকার আছে না মোদি, মোদির নিয়ে একটা বিমান কিনলাম, এই যে বিমান আনা উঠতাছি, এই যে দেশ আইতাছে, এই যে বিমান রন দিলে।
হ্যাঁ বন্ধু, আমার তো এই যে ফাইভ স্টারে খাওয়া দাওয়া শেষ, আর তুই প্লেন কিনা টিনা I for, দুজনে দেখা করি, তারপরে ওই দুই সাহাবাজ জন্য আবার দেখা করবার লিগা জল লাগবো। ওই সাহাবাজ দুইটা বেন আবার কই আছে?
বন্ধু আগে দুজনের কল দেই, পরে ভাই ভরুক তাহলে এক কানে দেখা করি। হ্যাঁ বন্ধু, কই তুই? তোরা এই যে ও এমনি আইতেছে, তোরা দুইজন আই ফর গুলশানে দেখা করি, আমার একটু কাজ আছে, মিটিংটা পরেই শেষ, চালু করে আই ফর।
হ্যাঁ এই মুহূর্তে কারা ফোন দিল কামার মধ্যে? হ্যালো, হ্যাঁ বন্ধু, ও বন্ধু আমি তো যে একটা চাইনা মিটিং গেছিলাম, ওনতে আইতাছি। ও গুলশান না কেহ না? আচ্ছা বন্ধু, এই যে মিটিংটা শেষ পরে মিটিংটা করে আমি আইতাছি, বিমান আমার নিয়ে খারাপ রয়েছে, বিমান পর আইতাছি। আচ্ছা বন্ধু আইতেছি আইতেছি, তোর থাক কোনো। হায় হায় বন্ধু, তো যে চাহাটা মারলাম জুতি বুঝ যাব, আমার মান সম্মান ডাইল হয়ে যাবো গা। হায় হায় বললাম কি।
হ্যাঁ আমির, কই আছস? ও আমি এই যে ইয়া গুলশান কফি হাউস, চালু করে আয়, আমার আবার এই যে মিটিং আছে, টাম্পে ফোন করতেছে, দ্রুত গতিতে চালু করে আই ফর। আচ্ছা
ও বন্ধু, আমি তো ওই যে রাস্তাতে আছি প্রাইভেট কারের মধ্যে, তোর ব্যক্তি অনুগা গুলশান বই রইছ? ও এই যে আমি প্রাইভেট কারে আছি, আইতাছি। বতরা তাহলে ইটি খাইতে থাক, আমি আইতাছি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো করে ইয়া বলছি আইতাছে না। হ্যাঁ এই যে ট্রাম্পে বারবার ফোন দিতেছে। হ্যালো ট্রাম্প ভাই, হ্যাঁ, এই যে আমার আধা ঘন্টা সময় লাগবো, টিকিট কেটে আলছি, আধা ঘন্টা পরে একটা মিটিং আছে তো, এই যে শেষ দিয়ে আইতেছি। হ্যাঁ, টিকিট কাটা শেষ, এই চোর আধা ঘন্টা পরেই। আচ্ছা আচ্ছা, আইবার মধ্যে তো যত সম্ভব। আচ্ছা।
বন্ধু, বহুদিন পরে বন্ধু বুকে আয়, বহুদিন পরে তোর লগে দেখা।
হ্যাঁ বন্ধু,
আর ওই চাপাবাজ দুইটারে ফোন দিছিলি?
হ্যাঁ ওকে তো ফোন দিছি, আমার আবার এই যে ট্রাম্পের লোকের মিটিং আছে তো, ওরা কইলো জলদি আইতেছে,
একটারে ফোন দিছি, একটা গেলো আই ফুরছি, আরেকটারে ফোন দিছি, আরেকটাকে বাইরে হইলাম। ও না,
পর পাইতাম না, সময় আমার ইন্দা শেষ প্রায়।
চাপাবাজ দুইটারে আবার ফোন দিনছি দেখি।
তুই আইছ?
ও আইলাম মাত্র।
ওই যে ওরা গুলশান বইরিছে।
ও তোর বইরিস অনেকক্ষণ ধরে তো আজ।
ও আয় চালু চালু আয় চালু আয়, ওখানে মিটিং আছে আমার, আবার যে না বইয়া চাইনা জান লাগবো।
বন্ধু দেখছো এই জিনিসটা কিন্তু সুন্দর, আমি চিন্তা করতেছি ফরেন টানবো।
হ্যাঁ সেই, ও আমার তাহলে একটা দিও সাইন আমার।
Hello brother, nice to meet you.
ও বন্ধু,
আরে বন্ধু কি খবর টবর,
হ্যাঁ
মেলা দিন পরে দেখা বন্ধু।
ভালো আছিস? হ্যাঁ
অনেকদিন পরে দেখা সাক্ষাৎ হইলো রে।
বন্ধু ওই যে চাইনাতে আবার দেনা বুঝছা,
বন্ধু হ্যাঁ
ব বন্ধু, ব ব ব
বিশ্বস্ত বন্ধু আমার, আবার দেনা।
বন্ধু, হাই
অনেকদিন পর দেখা হইলো, খোলাখুলি করবো আমি ফুরে গেছি
বন্ধু
হ্যাঁ বন্ধু,
গা।
তোমার কি খবর বন্ধু তাহলে?
বন্ধু খবর ভালাই।
বন্ধু তুমি যে কইলা,
তুমি কোন সময় আইছো?
আমি এই বই রইছি এক ঘন্টা ধরে, তোমার খবর নাই।
আরে বন্ধু একটু খারাও, তুমি যে কইলে ফরেন আনবা বিদেশ থেকে, ফরেন কো?
ফরেন কো
ফরেন আছে এটা থুই আইছি।
আরে আমি যে তোমার ফোন দিছে চালু করে আই পড়ছি।
আর তুই যে কইলি তোর রোলস রয়েস দিয়ে আঙ্গুর লই যাবি তোর বাড়িত।
ওই দেয়া ওই যে হইছে কি, ওই বাথরুম গেছিলাম, বাথরুম ওই খানা দিয়ে না শাখা একটা হান্দাইছে গা।
হ্যাঁ এটাকে তুই বন্ধু হাসা কইলি?
ব্যাগখানি হাসা কথা।
আমার যে একটু বিশ্বাস হয় না।
কইছে আমার তো চাইনা আবার দেনা।
তোর আম্মা থেকে গিয়ে করিস, তোর আম্মা দেখে আইস, তোর আম্মা আঙ্গ বাড়ি গেছিল,
আরে তোমার কাছে বাদ দাও, আমার এই যে ট্রাম্পে ফোন দিতেছে, না মিটিং আছে, যাও লাগবো গা।
তোর আম্মা আঙ্গ বাড়ি গেছিল না, ওই সময় দেখে আইছি তোর আম্মা, তোর আম্মা তো হইস করিস।
এ বন্ধু খারো, আমি একটা মিনিট কথা কই আহি।
হ্যাঁ ভাই, এই যে মিটিংটা শেষ করে
হ্যালো,
ও আমার ফোন দিছে।
ভাই আইতেছি।
ওর আঙ্গের আইন না, ওরা ওই দেখ বিজি
হ্যাঁ ভাই আইতেছি।
হ্যালো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে আইতেছি, ওখানে আইতেছি।
সবাই এরম।
আচ্ছা
আচ্ছা আচ্ছা স্যার আইতেছে আইতেছে।
আচ্ছা বন্ধু, আমার সময় শেষ ভাই, আমার যাওয়া লাগতেছে গা।
বন্ধু আমার ইমার্জেন্সি এখানে জান না গে, আমার অনুকা মিটিং অ্যাটেন্ড করে লাগে। আরেক সময় আল্লাহ যদি বাসায় রেখে আরেক সময় দেখা করবো।
আঙ্গের আইন নাই রে, তোরা যাবে কি আমাকে?
আমরা তো এনে 2 ঘন্টা ধরে বই রয়েছি তখন লিগা, আমার সময় শেষ।
আমরা আলাপ করতে যাকে সময় শেষ এখন আই যে
ওরে ট্রাম্পে ফোন দিতেছে, আমার একটা জরুরি মিটিং আছে, বিজনেস মিটিং।
কই মিটিং আছে? আমার তো ওই যে চীনা সরকারের ফোন দিছে, ও হানে যাওয়া হইতেছে আমারে।
আমার ইয়া যথেষ্ট।
আমার তো কেউ কথা বিশ্বাস হয় না, আমার মনে হইতেছে ও মিছা কথা কইতেছে, তুই মিছা কথা কইতেছস, তুই মিছা কথা কইতেছস।
হাই বেটা কস কি কে আমি সাদা হইতেছি?
এই আমি গেলাম, তোর থাক, আমার মিটিং আছে।
যা যা খাও বাস।
আচ্ছা বন্ধু, আমি গেলাম।
আয়।